গত রবিবারে আমরা গেছিলাম কর্ণাটকের কোলার জেলার এই কোটিলিঙ্গেশ্বর মন্দির। এই মন্দিরের লক্ষ্য হচ্ছে এক কোটি শিবলিঙ্গ স্থাপন করা। তো যেহেতু মন্দিরে যাচ্ছি, তাই সকাল সকাল হালকা কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি কোটিলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। ব্যাঙ্গালোরের হোয়াইটফিল্ড থেকে দূরত্বটা ট্রেনে প্রায় ওই দেড় ঘন্টার মতো। আমরা যাব হোয়াইটফিল্ড স্টেশন থেকে বানগরপেট স্টেশনে, সেখান থেকে আবার বাসে করে আমরা যাব কোটিলিঙ্গেশ্বর। প্রায় এক যুগ পরে ট্রেনে করে কোথাও ঘুরতে বেরিয়েছি, কিন্তু আমাদের ওখানকার মতো না, এখানে দুপাশে জমি জমা খুব একটা নেই, চাষাবাদ দেখতে পাচ্ছি খুবই কম, দুপাশে শুধু এরকম পাহাড়। আর এইসব সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেছি বাঙ্গারাপেট স্টেশন। এখান থেকে বাস স্ট্যান্ড খুব একটা বেশি দূরে না, মাত্র হাঁটা পথ দু মিনিট। এই জায়গাটা সম্পূর্ণ আমাদের কাছে নতুন ও ভিন্ন রকমের, যেটা এখানে এসে বুঝতে পারছি আশেপাশে চেনা জানা কেউ নেই দূর দূরান্তে, শুধুমাত্র এই জায়গার নামটির সাথেই পরিচয়। আর সেই পরিচয়টা হয়েছে সাউথ ইন্ডিয়ার মুভি কেজিএফ থেকে। কোলার গোল্ডফিল্ড, হ্যাঁ, এই জেলাতেই অবস্থিত।
আজ তো
কেজিএফ এর কথা থাক, যখন সেখানে ঘুরতে যাব তখন সে সম্পর্কে ভালোভাবে জেনে আরও তথ্য জানাবো। তো আমরা এখানে স্টেশন থেকে বেরিয়ে ডাব দেখে একটু ডাবের জল খেয়ে তৃষ্ণা মিটালাম। এখানে দাঁড়িয়ে থেকেই বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে অলরেডি। কিন্তু দুঃখের বিষয়, এখানকার সব বাসের মধ্যে কন্নড় ভাষায় লেখা, যে ভাষা বুঝতে না পেরে আমরা ভেবে পাচ্ছি না কোন বাসে উঠবো, কিন্তু কন্ট্রাক্টর কাকু আমাদের মুখ দেখে বুঝতে পেরে গেছে আমরা কোথায় যাব, তাই তিনিই ডেকে আমাদেরকে বাসে তুললেন। আর বাসে উঠে আমরা রিয়েলাইজ করি আমাদের সঙ্গে একটা কাণ্ড ঘটে গেছে। আর সেই কাণ্ডটা হচ্ছে আমরা বাড়ি থেকে কোনো টাকা নিয়েই বেরোইনি, হাতে কোনো ক্যাশ নেই আমাদের। আমি পার্সে টাকা রাখি না, আর আমার বর পার্স নিয়ে বাড়ি থেকে বেরোন না।
আমি
তো এখন কি করা যাবে, অনেক খোঁজাখুঁজি করে প্রায় চল্লিশ টাকার মতো জোগাড় করতে পেরেছে, যেটা বাসের ভাড়া।
এই এক
একটা ব্যাপার আমার এখানকার ভালো লাগে যে এখানে সব জায়গাতে ইউপিআই এর সিস্টেমটা আছে এবং বাসেও ইউপিআই দিয়েই আমাদের কাজটা হয়ে গেছে। আর এখানে বেশিরভাগ সবাই সব ড্রেসের সঙ্গেই মাথায় ফুল লাগিয়ে ঘুরে বেড়ায়, যেটা আমার ভীষণ ভালো লাগে। প্রায় পনেরো মিনিট অপেক্ষা করার পর বাসটা ছাড়লো। আর বাসে জানালার ধারে বসে থেকে আমি শুধু একটা কথাই ভাবছিলাম, এখানকার জানালার ধারের দৃশ্যটা একেবারেই আলাদা, আমাদের ওখানকার মতো নয় যে দুপাশে শুধু মাঠ আর মাঠ, যেখানে সিজন অনুযায়ী চাষাবাদ হয়, কিন্তু এখানে সেটা দেখা যাচ্ছে না। মাইল দুয়েক তিনেক যাওয়ার পরে হয়তো কিছু একটা চাষাবাদ হচ্ছে। এখানে দেখো বিঘের পর বিঘে জমি শুধু ফাঁকা পড়ে আছে, কোনো রকম চাষাবাদ কিছু দেখতে পাচ্ছি না। আর এই গ্রামে হয়তো কোনো মন্দির আছে, বাইরে এত বড় বজরংবলীর মূর্তি দাঁড় করানো। আর এরই মধ্যে আমরা কিন্তু কোটিলিঙ্গেশ্বরে পৌঁছেও গেছি। এই যে রাস্তার দুপাশে যে ছোট ছোট মন্দির করা, এর ভিতরে শিবলিঙ্গগুলো আছে, এখান থেকেই কাউন্ট করা বোধহয় শুরু হয় আর কি। যাই হোক, আমরা মন্দিরের সামনে এখন দাঁড়িয়েছি। বাস থেকে প্রায় অর্ধেক মানুষ নেমে গেছে, আর আমরা ভাবছিলাম বোধহয় শুধু আমরা দুজনেই যাচ্ছি। আমাদের কোনো আইডিয়া ছিল না যে এই মন্দিরের ভেতরে কতটা পরিমাণে ভিড় হবে। প্রত্যেকটা মন্দিরের মতনই এই মন্দিরের সামনেও এই যে এই মানুষগুলো, এরা ডেকে ডেকে পুজোর সাজ বিক্রি করছে।
তো আমরা আজকে কোনো রকম কোনো পুজো দেব না, শুধু মন্দিরটাই ঘুরে দেখব। আমরা জানি না কি নিয়মে কিভাবে পুজো দিতে লাগে, আর এখানকার ভাষাটাও যেহেতু আলাদা, আর এখানকার যে মানুষগুলো তাদের হিন্দিটাও প্রায় এদের ভাষার মতন করেই, যার জন্য বুঝতে ভীষণ কষ্ট হয়। তো প্রথমে আজকে মন্দিরটা ভালো করে দেখি, সব কিছু শুনি বুঝি, তারপরে সব ভালো থাকলে এসে আবার পুজো দিয়ে যাব। তো আমরা এখন মন্দিরের সামনে প্রায় চলেই এসেছি, এখন কোন দিকে যেতে লাগবে সেটা এখন এখানে চিন্তা করছিলাম। খানিকটা এগিয়ে আসতেই দেখি এখানে সবাই জুতোগুলো খুলে কাউন্টারে জমা দিচ্ছে, দশ টাকা করে নিচ্ছিল। আমরাও জুতোগুলো খুলে একেবারে জমা দিয়ে দিলাম সেই জায়গাতে। এরপরে আমরা যাব সামনের দিকে টিকিট কাটতে। টিকিট কাটতে এসে দেখি এখানে বড় বড় করে লাল কালারের অক্ষরে লেখা অনলি ক্যাশ নো ইউপিআই। তো ভাগ্যিস বাস স্ট্যান্ডের ওখানে চল্লিশ টাকাটা ক্যাশ নিয়েছিল, তো ওই টাকা দিয়েই আমরা এখন এখানে টিকিট কাটবো।
জায়গায় এসেছি যেখানে ইউপিআই চলে না।
টিকিট কাউন্টার থেকে মন্দিরের সামনে অবধি ঠেলাঠেলি ভিড় এড়ানোর জন্য এরকম জিগজ্যাগ করে যাওয়ার সিস্টেমটা করে রেখেছে, যেটা খুবই ভালো লাগলো আমার।
ওকে।
মন্দিরটা শুরু হচ্ছে এখান থেকেই। স্বামী শম্ভু শিব মূর্তি, যিনি ছিলেন ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত। তিনি চেয়েছিলেন এই মন্দিরের মাধ্যমে বিশ্ব শান্তি ও সমৃদ্ধি কামনা করা। তাই এক কোটি শিবলিঙ্গের সংখ্যাটি তিনি বেছে নিয়েছিলেন, যাতে এই মন্দিরের আধ্যাত্মিক প্রভাব অনেক বেশি হয়। তাই স্বামী শম্ভু শিবমূর্তি ও তার স্ত্রী মিলে উনিশশো আশি সালে এই মন্দিরটি স্থাপনের কাজ শুরু করেন এবং দু হাজার ছাব্বিশ সালে এসে এই মন্দিরে শিবলিঙ্গের সংখ্যা প্রায় এখন নব্বই থেকে পঁচানব্বই লক্ষের কাছাকাছি। মন্দিরের ভেতরে পুরোহিতরা কোনো রকম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ করেন না। তারা চান মন্দিরে যখন এসেছি ভক্তি নিষ্ঠা ভরে যেন আমরা মন্দিরে দর্শন করি। তাই মন্দিরের ভেতরে আমি আর কোনো ভিডিও করিনি। তো বাইরে বেরিয়েই দেখি আমরা যেমন বটগাছকে পুজো করি, ওরা এই গাছটাকে পুজো করে। গাছটার নাম কি আমি সঠিক জানি না, বিশাল বড় বড় ফল আছে গাছটাতে। তবে গুগলে দেখলাম গাছটার নাম ঈদ গাছ। এই গাছটার আমাদের ভাষায় নাম কি সেটা আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। আর এই মন্দিরে একবার ঢুকলে আপনারা চাইলেই হুটহাট করে এদিকে সেদিকে দিয়ে বেরিয়ে যেতে পারবেন না। সিস্টেমটা এমনভাবেই করেছে যে প্রত্যেকটা মন্দিরের ঠাকুর দর্শন করার পরেই আপনি বাইরে বেরিয়ে যেতে পারবেন একবারে। আপনি চাইলে পেছনে ফিরে আসতে পারবেন না। এরা জানান উল্টো দর্শন শুভ নয়, সেই জন্যই নাকি এই নিয়মটা করেছেন। দক্ষিণ ভারতের মূর্তিগুলি এরকম কালো পাথরের তৈরি হওয়ায় আমার এখানকার ঠাকুরগুলোকে চিনতে একটু অসুবিধা হয়। তবে এখানে যে যে ঠাকুরের মন্দিরগুলো আছে তার মধ্যে হচ্ছে মা অন্নপূর্ণা, ভগবান ভেঙ্কটেশ্বর, গণেশ, তারপরে নাগমাতা, সত্যনারায়ণ, সুব্রহ্মণ্য স্বামী, বজরংবলী, রামলক্ষ্মণ সীতা এবং এই মন্দিরের যে নির্মাতা স্বামী শম্ভুশিব মূর্তি, তারও মন্দির রয়েছে একটি। প্রায় পনেরো একরেরও বেশি জায়গা নিয়ে এই মন্দিরটি ছড়িয়ে রয়েছে। প্রায় দুটো অংশ আছে, প্রথমের অংশটা আমি তো দেখিয়েই দিলাম, আর এটা হচ্ছে দ্বিতীয় অংশ।
এর পেটটা দেখছো কি সুন্দর টুমটুমা ভরা। এই দেখো না, খামচি দিবে।
এই মন্দিরগুলোর এই একটা জিনিস আমার খুব বেশি ভালো লাগলো, এখানে ঢুকতেই যা আমাদের কুড়ি টাকা করে লেগেছে, কিন্তু এখানে মন্দিরের ভেতরে তুমি দর্শন করো, পুজো দাও, এরা ওপর দিয়ে কোনো রকম কোনো টাকা চাইবে না।
এই মন্দির
মন্দিরের আশেপাশে প্রচুর বাঁদর দেখলাম, কিন্তু হ্যাঁ, এগুলো মানুষের ওপর উৎপাত করে না, এরা শান্তভাবে এদিকে ওদিকে খেলে বেড়াচ্ছে। আর আমার বাঁদরটা এদেরকে নিয়ে ডাকাডাকি করছে, আর আমার তো ভীষণ ভয় লাগছে, বাই চান্স যদি এসে খামচি দিয়ে দেয়।
ওই দেখো, ওরা দেখো কতগুলা। এ আসরে বাঁদরের সঙ্গে তুমি বাঁদর কীর্তি শুরু করছো।
মন্দিরটি টোটালে প্রায় তিনটে পার্ট করা। প্রথমের পার্টে তো দেখলা দেখালামই তিনটে মন্দির রয়েছে, আর সেখানে এরকম ছোট ছোট শিবলিঙ্গ। এই পার্টের মধ্যে রয়েছে এই বিশাল একশো আট ফুটের বড় শিবলিঙ্গ এবং তার সামনে রয়েছে এই নন্দী মহারাজ, আর মিডিলে রয়েছে শিবের ত্রিশূল। আর এছাড়াও এর বাঁ পাশে আরও একটা পার্ট রয়েছে, যার মধ্যে আরও একটা ছোট সাইজের শিবলিঙ্গ আছে, সেখানে বজরংবলীর বড় একটা মূর্তি রয়েছে।
ভাল লাগলো
ক্যাশ নিয়ে আসলে একটু ভালো লাগতো।
না?
ক্যাশের জোগাড় করতে হবে।
সব জায়গাতেই এরা ইউপিআই এর সিস্টেম রেখে দিচ্ছে। ওরা জানে তো যে এখানে যে লোকাল শুধু আসবে তা তো না, না ফরেনাররাও আছে। আমরা নেহাত ফরেনার না।
আশপাশ।
এই মন্দিরের শিবলিঙ্গগুলো যে শুধু মন্দির থেকেই দেওয়া তা কিন্তু নয়, দেশ বিদেশের নানা ভক্তরা এখানে মানত করেও দেয়, কেউ বা দানও করে। আপনি চাইলে আপনার নামের শিবলিঙ্গটি এখানে স্থাপন করতে পারবেন, কারণ স্বামী শম্ভু শিবমূর্তি চেয়েছিলেন একমাত্র ভক্তদের অংশগ্রহণের মাধ্যমেই এই মন্দিরের এক কোটি শিবলিঙ্গ স্থাপনের লক্ষ্যটি সম্পূর্ণ হবে। এখানে কিন্তু বাইরে থেকে শিবলিঙ্গ কিনে নিয়ে গিয়ে সেখানে মন্দিরে দান করা যায় না।
দান
করতে চাইলে মন্দিরে যোগাযোগ করতে হয়, সেখানে এক ফুট থেকে তিন ফুট উচ্চতার লিঙ্গ স্থাপনের সুযোগ থাকে। আর আপনি চাইলে সেই লিঙ্গের নিচে আপনার নাম বা আপনার পরিবারের নাম লিখে দেওয়া হয়, যাতে তা স্থায়ীভাবে সংরক্ষিত থাকে এবং মন্দিরের পুরোহিতরা আপনার হয়ে নির্দিষ্ট মন্ত্র উচ্চারণের মাধ্যমে শিবলিঙ্গটিকে শাস্ত্রীয়ভাবে প্রতিষ্ঠা করে। আর এর জন্য সব মিলিয়ে খরচা হয় ছয় থেকে দশ হাজার টাকার মধ্যেই। মন্দিরটা সম্পূর্ণ ঘুরে দেখতে দেখতে আমাদের সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। এবার আমরা বেরিয়ে যাব। আর এখানে সকাল হতেও যেরকম সাতটা বেজে যায়, সন্ধ্যা হতেও প্রায় সাতটার মতনই লাগে। মন্দির থেকে বেরোনোর রাস্তাতেই দেখছি এখানে মেলা বসেছে। এটা তারপরে ভালো করে দেখলাম যেটা মেলা না, এখানে দোকানগুলো সারা বছর এরকমভাবেই বসে। তো আর এখানে বেশি সময় নষ্ট না করে শুধুমাত্র দেখেই চলে এলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। পাশেই এখানে একটা দোকান ছিল, সেই দোকানেই যাবো এখন, দেখা যাক কি কি পাওয়া যায় সেখানে। মন্দিরে ঢোকার সময় দিদাটাকে দেখেছিলাম এই গাজরা বিক্রি করতে, তখন নেইনি, কেন যাই না তখন নেইনি, তো নিলেই তাহলে কত সুন্দর সুন্দর ছবিগুলো আসতো। তো এটা এখন যাওয়ার সময় কিনলাম, এখন পরেও নিলাম। আর এখানে দোকানে এসে আর কিছু অর্ডার না করে এই পুরি অর্ডার করেছি। পুরীর সঙ্গে এখানে দিয়েছিল কিসের যে সবজি ভগবান জানে, আর ওখানে নারকেলের চাটনি। বাবা,
তরকারিটা কিসের তরকারি? এটা সবজির তরকারি। আর
এই দেখো রাস্তার পাশে এটা কাকে পেয়েছি আমি, কি জিনিস যে হয় এটা, এর তো আমি নাম জানি না, আর দেখছিও জীবনে প্রথমবার। কেউ যদি জানো এটা কি হয় আমাকে জানিও। আমার এগিয়ে গিয়ে ভিডিও করা দেখে বেটা একেবারে পাখনা টাকনা সব ফুলে তুলছে। সাড়ে ছটায় ট্রেন ছেড়েছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই সময় আমি ঘুমোচ্ছিলাম আর বর এই ভিডিওটা করেছে, আমি জানিও না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো, কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।